ওয়াইফ। আমার হাজবেন্ড দুই হাজার চোদ্দ সালে উত্তরা ছয় নম্বর সেক্টর থেকে নিয়ে যায়। এরপরে আপনার আমি চার দিন পরে ওনার ক্ষত বিক্ষত লাশ পাই, কিন্তু ওনাকে অ্যারেস্ট করার পরে আমার থেকে এক কোটি বিশ লক্ষ টাকা দাবি করে। আমি বিশ লক্ষ টাকা দিতে বাধ্য হই যে আমার হাজবেন্ডের কোনো মামলা ছিল না, যে ঠিক আছে আমরা ফেরত দিব, আমাদেরকে টাকা দাও। এরপরে আমি তাৎক্ষণিক অত টাকা তো ম্যানেজ করতে পারি নাই। বিশ লক্ষ টাকা দেওয়ার পরে আমি আপনার চার দিনের দিন ওনার লাশটা পাই। এরপর থেকে ধরেন আমার ফ্যামিলিতে এত অমানবিক নির্যাতন, এই যে আমার এই ভাইটাকে আপনার এই যে নভেম্বরের চার তারিখে নিয়ে যায়, আপনার এক সপ্তাহ পরে নয় তারিখে পায়। তার সমস্ত শরীরে এত ক্ষত বিক্ষত অত্যাচার, জেলখানায় খাবার ইয়ে সব বন্ধ। আমার ছোট ভাইটা আপনার পলাতক, তাকে পাইলে হয়তো মেরে ফেলবে আমার হাজবেন্ডের মতো। আর এর আগে ওকে এক বছর আপনার সাত দিন গুম করে রাখছে। আমার ছেলেটাকে নিয়ে এত মারছে, ও এবার ইন্টার ফার্স্ট ইয়ারে। আমি যখন থানায় যাই বিচার চাই যে স্টুডেন্ট কেন মারলো, বলে আপনার হাজবেন্ডের ডাটা দেন, পরিচয় দেন। দেওয়ার পরে বলতেছে যে ছাত্র নেতার বউ, এইখানে আর বললেন না, সোজা বাসায় চলে যান, এরপরে আমাদের চাকরিও যাবে, আপনারও সমস্যা হবে। ভাই আমরা কি বাঙালি না? আমরা কি স্বাধীন দেশের লোক না? আমরা কি দোজখে বসবাস করি যে আমার পরিবারের উপরে এত নির্যাতন, আমার মামলা, আমি মার্ডার কেসের আসামি, আমারে পাইলে আমারে ক্ষত বিক্ষত লাশ দিবে, আমি আমার হাজবেন্ডের এলাকায় যাইতে, এটা কোন দেশ? কোথায় আছি আমরা? এটা কোন সরকারের আন্ডারে আছি? মানুষের মানবতা কি এতটাই? আমার দেশটা কি স্বাধীন দেশ না? আমরা কি স্বাধীন দেশে থাকি না? আমি তিনটা বাচ্চা নিয়ে কিভাবে আছি? আপনারা আমার বাসার পরিবেশ, আমার এলাকায় গিয়ে আমার খবরটা নেন। আমার এমন এমন মামলায় দিছে যে আমি থানায় তো দূরের কথা, আমার বাচ্চাদের কিছু হইলে যে আমি আইনের আশ্রয়ে যাব, সেই সুযোগটা আমার রাখে নাই। আমি এটার বিচার চাই। এই সরকার পতন হওয়ার আগে মানুষ মনে হয় নিঃশ্বাস নেওয়ার আর কোনো সুযোগ নাই। এই সরকারের পতন ছাড়া ফুল ফ্যামিলি, আমার বাবা ভাই বোন যারা আছে, আমরা সবাই মানে একটা মানসিক অত্যাচার আতঙ্ক আছে। আমার মাটা এখন হসপিটালে, আমার আম্মা ভাইয়ের কথা শুনে স্টক করছে। আমার ছেলে মেয়ে আমাকে এখানে আসতে দেয় না যে আম্মু তোমার যদি আব্বার মতো অবস্থা হয় তাহলে আমরা কি নিয়ে বাঁচবো, আমরা কাকে মা ডাকবো, বাবা নাই, বাবা গেছে, মা তুমি আইসো না, আমি কোথাও যাইতে পারি না, ভয় আতঙ্ক। ভাই এটা কি কোনো লাইফ? এটা মানুষের জীবন? এটা কোন জীবন, কেমন জীবন? আমরা না স্বাধীন বাংলাদেশের মানুষ, আমাদের কি নিজের কোনো অধিকার নাই? আমাদের বিচার চাওয়ার অধিকার নাই? আমার হাজবেন্ড যদি অপরাধী হইতো, আইন আছে, আদালত আছে, বিচার হইতো, কিন্তু উনাকে এইভাবে একটা লোককে মারতে ভাই কয়টা গুল্লি লাগে? আমার হাজবেন্ডের শরীরে ষোলোটা গুল্লি, সমস্ত শরীরগুলা ক্ষত বিক্ষত, আলাদা আলাদা টুকরা। ভাই এটা কি মানুষের মানুষের লাইফ?
এই অবস্থা দেখে আমার ছোট বাচ্চাটা ছিল দুই বছরের কোলে, ওই বাচ্চার বয়স এখন এগারো বছর। আমার বাচ্চাটা মানসিক টর্চারে ভোগে, কোনো গাড়ি দেখলে, কোনো মানুষ দেখলে ও ভয় পায়, ও অস্বাভাবিক আচরণ করে। যে ও ও কোলে ছিল, ওর বাবাকে যখন নেয় আমার ছেলে কোলে ছিল, ও খুব ভয় পায়। ভাই, একটা মানুষ মারে নাই, উনারা পুরা ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাইকে মারছে। আমরা কিন্তু এখন জীবিত লাশ। আপনারা আমাদেরকে দেখতেছেন এখানে আসছি, আমাদের ভিতরটা যদি দেখানো যায় তো দেখতে পারতেন, আমাদের ভিতরে কিচ্ছু নেই, আমরা শোপিস। বাঙালি এখন bnp শোপিস। আমাদের ফুল ফ্যামিলি টর্চার জর্জরিত কাকে বলে। আপনি আমার বাসায় আমার ফ্যামিলিতে দেখেন কি অবস্থা, আমার ছেলে মেয়েগুলাকে দেখেন।
ভাই ভাই এই ক্ষতি করতেছেন, এই ক্ষতি করতেছেন।
মানে আমরা সবসময় দরজাটা লাগানোর সময় মনে হয় যে হ্যাঁ এখন আমরা নিরাপদ, যখন দরজা খুলে বাজারে যাই পিছে তাকাই সামনে থাকে কে জানে উঠাই নিয়ে যায়। আবার কি আমি আমার বাচ্চাদেরকে দেখবো, ঘরে ফিরবো? এইভাবে অত্যাচার কি ভাই? আমরা স্বাধীন দেশের মানুষ না বলেন? আমরা আমরা স্বাধীন দেশের মানুষ না? আমরা কি বাঙালি না? আমরা কি রোহিঙ্গা? আমরা কি বিদেশ থেকে? আমরা কি অবৈধ ইয়ে মানুষ যে আমাদের কোনো পিতৃ পরিচয় বা কোনো আত্মীয় স্বজন নাই? আমাদের এই অবস্থা কেন? সরকারের দায়িত্ব কি মানুষের নিরাপত্তা দেওয়া? সরকারের দায়িত্ব কি প্রতি ফ্যামিলিতে মহিলাদেরকে বিধবা করা, গুম খুন করা? আপনার একশো জন পুরুষ মারলে দশ জন নারী মারে, এইটাই কি সরকারের কাজ? এই জন্য সরকারকে ভোট দিয়ে মানুষ ক্ষমতায় আনছিল যে এইভাবে করার জন্য। ভাই, আমরা একটা সুস্থ জীবন চাই, স্বাভাবিক জীবন চাই, ভালোভাবে বাঁচতে চাই। সরকার এই দিকে একটু নজর দেখ। সবাই সমান, আওয়ামী লীগ, bnp, ওই দল ওই দল সবাই সমান, কিন্তু উনাদের শুধু বাংলাদেশে একটা দলই ফ্রেশ, সেটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ করলে আপনি বাংলাদেশের নাগরিক, bnp করলে আপনি অবৈধ, আপনি খারাপ, আপনি খুন খারাপি। ভাই, আমার যখন আমার মার্ডার কেসের আসামি দেয়, আমার বাচ্চাটার বয়স দুই বছর, সে মায়ের বুকে দুধ খায়। একটা মা চার দিন আগে যার হাজবেন্ড মারা যায়, সে কিভাবে দুইটা মার্ডার করে, সে কিভাবে গাড়ি পোড়ায়? আমার অজস্র মামলা দিয়ে আমার একটা মামলা করতে দেয় নাই, জিডি করতে দেয় নাই, উল্টা আমারে বলে যে মামলা করলে ওই মামলায় তুমি ফাঁসবা। আমারে থানায় যেই লোকটার সাথে আমি উনিশ বছর সংসার করছি, ওই লোকটার কথা আমারে থানায় আটকায় রাখা, রাত্রে থেকে পরের দিন বারোটা পর্যন্ত জিগায়, আপনার হাজবেন্ডের নাম কি, আপনার হাজবেন্ডের নাম কি, শ্বশুরের নাম কি। ভাই, এইটা কি বাংলাদেশ? এইটা বিচার, এইটা বিচার। এই বিচারটা আমি জনগণের কাছে, সরকার জানে এই বিচারগুলা দেখে, উনি যেন সবার প্রতি ইয়ে থাকে। আল্লাহ হাফেজ।
আমাদের।